হাই গাইস, আজকের ব্লগে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ। তো আজকে আমি আসছি আপনার আপন রিসোট মোবাইলে। তো আসলে এই রিসোর্টের কিছুটা দৃশ্য বা ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব, তো আপনারা সঙ্গে থাকুন। তো আমি চলে যাচ্ছি রিসোর্টের মাঝখানে। এই তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে এই রিসোর্টটা কীরকম। এই যে দেখেন, এই যে আমি ঘুরে ঘুরে সামনের দিকে যাচ্ছি। এদিকে একটা দেখতে পাচ্ছেন শিশুদেরকে খেলনার একটা জায়গা, খুব সুন্দর। পাশে একটা হরিণ আছে, এই দেখেন হরিণটা খুবই সুন্দর। এই হচ্ছে হরিণটা, আমি আপনার হরিণটা দেখালাম। আসলে প্রকৃতির যে অফুরন্ত একটা ছোঁয়া, আসলে কিন্তু আপনারা এখানে বেড়াতে আসলে কিন্তু দেখতে পাবেন একদম প্রাকৃতিক পরিবেশ, খুবই মনোরম একটি জায়গা। এই দেখতে পাচ্ছেন এখানে একটি, এই যে দেখেন পাখির মতো। তারপরে সামনেই আপনাদের দেখাচ্ছি এখানে একটু বসে থাকার মতো একটি জায়গা। এই দেখেন ভিতরে আমি আপনাদেরকে একটু ঢুকে দেখাচ্ছি, দেখেন জায়গাটা তো সুন্দর। তো আমি একটু বসি, বসলে আপনারা দেখেন একদম অবসর কাটানোর মতো খুব সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগলো। আসলে একদম গ্যালারির মতো সোহেল ভাই পুরাই অস্থির বসে গেছে পিক নেওয়ার জন্য। তো আমি আর পিক নিচ্ছি না, পরবর্তী হয়তো বা সম্ভব হলে একটা পিক নিব। তো চলেন আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ভিউ, একদম প্রাকৃতিক। দেখেন এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এর পাশে তাল গাছ, তাল গাছ আপনার আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে ভিউগুলো দেখানোর জন্য। দেখেন কত সুন্দর ভিউ। আসলে এই প্রকৃতির যে একটা ভালোবাসা উপর সান্নিধ্য, সেটা কিন্তু আপনি প্রকৃতির কাছে না গেলে বুঝতে পারবেন না। এই যে দেখেন আসলে একদম খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। তো আমি সামনের দিকে এগোচ্ছি আর আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর। এই তো আমি যাচ্ছি আস্তে আস্তে রিসোর্টের ভিতরে, আপনাদেরকে ঘুরে ঘুরে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর।
এই যে রিসোর্টের ভিতরে কতটা সুন্দর জায়গা। এই যে আমি এখন আপনাদের সেগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। সামনে একটা পুকুর রয়েছে, পুকুরটা খুবই সুন্দর। তো আমি আস্তে আস্তে সেদিকে যাচ্ছি দৃশ্যটুকু দেখানোর জন্য। তো জায়গাটা সত্যি একটা অসাধারণ জায়গা। আসলে আপনি প্রকৃতিকে যদি অপার সৌন্দর্য পেতে চান কিংবা প্রকৃতির সান্নিধ্য পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে প্রকৃতির কাছে যেতে হবে। যার জন্য আসলে ঘোরাঘুরি করলে প্রকৃতির কিন্তু সেই সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। তো আসলেই আমি ঘুরে ঘুরে করতে ভীষণ ভালোবাসি, সেই ইচ্ছা থেকেই বা আনন্দ থেকেই আমি ঘোরাঘুরি করতে প্রচুর ভালোবাসি। তো তারই ধারাবাহিকতা আজকে আমি চলে এসেছি আপন রিসোর্টে। আসলে এই আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করতেছি আসলে রিসোর্টটা কতটা সুন্দর। আচ্ছা দেখেন, সামনেই আমি এগোচ্ছি, সামনে একটা পুকুর রয়েছে। এই যে দেখেন পুকুরটা কত সুন্দর। তো দেখেন এই যে একটা পুকুর, দেখেন ভিউটা কি অসাধারণ একটা ভিউ, একদমই প্রাকৃতিক। সামনেই আমি একটি কচুরিপানা যে ই আছে সেটা দেখেন, এই যে কত সুন্দর দৃশ্য, এই দেখতে পাচ্ছেন একদম গ্রামীণ পরিবেশ, গ্রামীণ যে একটা আমেজ, গ্রামীণ যে একটা আনন্দ, গ্রামীণ যে একটা প্রকৃতিক পরিবেশ, সেটা কিন্তু আপনি এখানে এসে উপভোগ করতে পারবেন। যে দেখেন এখানে কিন্তু একটি সুন্দর জায়গা রয়েছে দর্শনীয়। আস্তে আস্তে আমি ভিতরের দিকে যাচ্ছি আপনাদের ভিতরটা দেখানোর জন্য। তো এই দেখেন কত সুন্দর, এই যে একটা ঘর রয়েছে, এই যে দেখেন ঘরটা কিন্তু ভীষণ সুন্দর, কত সুন্দর দৃশ্য। তো আমি আস্তে আস্তে ঘরের ভিতরে যাচ্ছি। এই যে দেখেন একদম অ্যাডভান্সিং ভিউ, ভিউটা সত্যি অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর ঘর। এই যে দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদের জায়গাটা দেখানোর চেষ্টা করি। কিউট বেবি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো তো পুরো আসলে আমি এর ভিতর দিকে যাচ্ছি এই আস্তে আস্তে। এই যে দেখেন এখানে শিশুদের ঘোরার বা খেলাধুলার একটি জায়গা রয়েছে, যেখানে শিশুরা কিন্তু এখানে খেলাধুলা করে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু শিশুরা বসে কিন্তু ঘোরাঘুরি করে। এরপর আমি সামনের দিকে যাচ্ছি। এই যে দেখেন সামনে কিন্তু ছোট ছোট ঘর রয়েছে, খুব প্রচুর উপরে, একদম মাচার মতো দেখতে পাচ্ছেন, সেগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। তো ঘরের উপরে আমি উঠবো এখন। তো সামনেই ওঠার একটা কি আছে, রাস্তা রয়েছে, সেদিক দিয়ে গেলে হয়তো আপনি এই পুকুর দেখতে পাচ্ছেন। পুকুরটা খুবই সুন্দর। আসলে এই প্রকৃতি আসলে কতটা সুন্দর, আসলে প্রকৃতির কাছে গেলে তার কিন্তু উপভোগ করা যায়, তাছাড়া আপনি কখনো এটা উপভোগ করতে পারবেন না।